ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 11ই জুলাই 1967, দ্বিতীয় পর্ব। আমাদের আত্মাদের বাবা পড়াচ্ছেন, তো ভোলা উচিত নয়। আমরা আত্মাদের যে নলেজ মেলে তা আমরা আবার অন্য আত্মাদেরও দিয়ে থাকি। এই নলেজ তখনই বুদ্ধিতে থাকবে যখন নিজেকে আত্মা মনে করে বাবার স্মরণ থাকবে। স্মরণে অনেক বাচ্চারা ঝট করে দেহ অভিমানে এসে যায়। দেহি অভিমানী হবার এখন প্র্যাকটিক্যালে করতে হবে। আমরা আত্মারাই এই ব্যাপার বা ব্যবসা করে থাকি। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে থাকার মধ্যেই লাভ রয়েছে। আত্মাদেরই জ্ঞান রয়েছে যে আমরা যাত্রাতে রয়েছি, কর্ম তো করতেই হবে, বাচ্চা আদিদেরও সামলাতে হবে, কাজবাজও করতে হবে, কিন্তু কাজের মধ্যেও যেন স্মরণ থাকে যে আমি হলাম আত্মা, আত্মাদের সাথেই এই ব্যবসা করে চলেছি। এ বড় মুশকিল। বাবা বলেন যে কোনোই উল্টো কাজ কখনো করবে না। কেউ প্রশ্ন করে যে বাবা আমাকে মিথ্যা বলতে হয়, দুইয়ের পরিবর্তে আমি চার নিয়ে নেই। বাবা বলেন যে এ বড় পাপ নয়, এ তো অনেক ছোট কথা। আজকের তো দুনিয়াই হলো মিথ্যা। সব থেকে বড় পাপী হলো যারা বিকারে যায়, তারাই বড় বিরক্ত করতে থাকে। কোনো সুন্দরী কাউকে দেখলেও তো ব্যাস তারই স্মরণ আসতে থাকবে। বাবার কাছে এমন এমন খবর আসে যা আর জানতে চেও না, তোমরা শুনলে আশ্চর্য হয়ে যাবে। সেন্টারে আসে বোঝার জন্য, তারপর যে পড়ায় সে টিচারের ওপরেই ফিদা হয়ে যায়। দেখো তো কত খারাপ, দুনিয়াতে মিথ্যা তো অনেক রয়েছে না। বলে যে কৃষ্ণ ভগবানেরও 16,000 পাটরানী ছিল। মনুষ্য এমন কথা শোনে তো কি মনে করবে, এমন এমন কাহিনী বসে বানিয়ে দিয়েছে। হলো তো মিথ্যাই না। দ্বাপর থেকে নিয়ে এই শাস্ত্র শুরু হয় যখন রাবণ রাজ্য হয়। এখন আবার এখানে তোমরা বাচ্চাদের পাবন হতে হবে। এখানে পড়াশুনো আর পালনা প্রাপ্ত হয়। প্রথমে ব্রাহ্মণরা গিয়ে রাখি বাঁধত, আজকাল তো রাখিও কেমন ফ্যাশনেবল বানায়। বাস্তবে হলো এখনকারই কথা। তোমরা বাবার কাছে প্রতিজ্ঞা করো যে আমরা কখনো বিকারে যাব না। তোমার কাছে বিশ্বের মালিক হবার বর্ষা প্রাপ্ত হয়। বাবা বলেন, 63 জন্ম বিষয় বাসনা নদীতে গুঁতো খেয়ে এসেছ, এখন তোমাদের ক্ষীর সাগরে নিয়ে যাই, শিবালয়ে নিয়ে যাই। সেখানে তো অথাহ সুখ রয়েছে। এখন এ হলো অন্তিম জন্ম। আত্মাদের পবিত্র বানাও। বাবার কথা কি মানবে না? ঈশ্বর তোমাদের বাবা বলে থাকেন, মিষ্টি বাচ্চারা, বিকারে যেও না। জন্ম জন্মান্তরের পাপ মাথার ওপর রয়েছে, শুধু আমাকে স্মরণ করলেই পাপ ভস্ম হবে। কল্প পূর্বেও এ তোমাদের শিক্ষা দিয়েছিলাম। বাবা গ্যারান্টিও করেন তখনই যখন তোমরাও গ্যারান্টি করো যে বাবা আমরা তোমাকে স্মরণ করতে থাকব। এত স্মরণ করতে থাকো যে শরীরেরও ভান যেন না থাকে। সন্ন্যাসীদের মধ্যেও কেউ তো অনেক তীক্ষ্ণ ব্রহ্মজ্ঞানী হয়, সেও এমনই বসে বসে শরীর ছেড়ে দেয়। এখানে তো তোমাদের বাবা সাজান, তিনি বোঝান যে পাবন হয়ে যেতে হবে। তারা তো নিজেরই মতে চলতে থাকে। এমন নয় যে তারা কোনো শরীর ছেড়ে মুক্তি জীবন মুক্তিতে যায় না, আসে তো আবারও এখানেই, কিন্তু তাদের ফলোয়ার্স মনে করে যে সে নির্বাণে গেছে। বাবা বোঝান যে একজনও ফেরত যেতে পারে না, নিয়মই নেই। ঝাড়কে বৃদ্ধি তো পেতেই হবে। এখন তোমরা সঙ্গম যুগে বসে রয়েছ আর মনুষ্য সব হলো কলিযুগে। তোমরা দৈবী সম্প্রদায় হতে চলেছ, তারা হলো আসুরি সম্প্রদায়। যারা তোমাদের ধর্মের হবে তারা আসতে থাকবে। দৈবী সম্প্রদায়দেরও সেখানে চিত্র রয়েছে না? এখানে পরিবর্তন হয়, পরে অন্য অন্য ধর্মে চলে গেছে, না হলে সেখানে কারা জায়গা ভরবে? নিশ্চয়ই তারা নিজের জায়গা ভরতে আবারও চলে আসবে। ওপরে যে জায়গা রয়েছে সেখানেই যেতে হবে। তোমাদের কাছে তো মুসলমান আদিরাও আসে, তাই না? বড় সাবধানী রাখতে হয়। ঝট করে বলবে যে এখানে অন্য ধর্মের মানুষেরা কি করে আসে? এমার্জেন্সিতে তো অনেককে ধরে, আবার পয়সা পেলে ছেড়ে দেয়। রাবণ রাজ্য, তাই না? যা কল্প পূর্বে হয়েছিল তা তোমরা এখন দেখছ।
কল্প পূর্বেও এমনই হয়েছিল যখন বাবা বাচ্চাদের নলেজ দিয়েছিলেন। অন্যদের জন্য হলো কলিযুগ, তোমাদের জন্য হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। তোমরা এখন মনুষ্য থেকে দেবতা, উচ্চ পুরুষ হও। এ হলো মোস্ট পিওর ব্রাহ্মণ কুল। এই সময় বাবা আর বাচ্চারা আত্মিক সেবাতে রয়েছে। কাউকে বাবার পরিচয় দিয়ে শ্রীমতে চলা শেখানো, এটা হলো আত্মিক সেবা। কত কল্যাণ হয়। বাবা কল্যাণ করেন তো বাচ্চাদেরও সাহায্য করা উচিত। যে অনেককে রাস্তা বলে দেয় সে অনেক উচ্চ পদ প্রাপ্ত করে। পুরুষার্থ জোর দিয়ে করানো হয়, এরপর যা ফল বের হয় তাকে বলা হয় যে ড্রামা। বাবার ওপরে ছেড়ে দিতে হয়। বাবা বাচ্চাদের বলেন যে চিন্তা করো না, না শুনলে কি করা হবে? এই কুলের না হলে যতই চেষ্টা করো না কেন কিছুই বুঝবে না। বাবা বলেছেন যখন দুঃখ অনেক আসবে তো তখন দৌড়ে দৌড়ে বাবার কাছে আসবে। কোথায় যাবে? হাট তো হলো একটাই, তাই না? আচ্ছা, রাত্রি ক্লাস 6 জুলাই 1967। যে বাচ্চারা বাবার কাছে ফ্রেশ হতে আসে তাদের বাপদাদা বলেন যে কোনোই সংশয় হলে, কিছু না বুঝলে, অন্তরে কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন যদি না করো তাতে নিজেরই লোকসান হয়ে যায়। সংশয় বের করে যাওয়াই ভালো, না হলে তো তা অন্তরের সংশয়ের কাঁটা থেকেই যাবে। কই আবার গিয়ে এমন না বলে যে বাবার সাথে মিলন হয়নি। অল্প বাচ্চা রয়েছে, যে কোনো প্রশ্ন থাকলে তা জিজ্ঞাসা করতে পারো, একটুও সংশয় থাকা উচিত নয়। বাবা বলেন, আমি তো বাচ্চাদের সার্ভেন্ট, বাচ্চাদের পাবন দুনিয়ার মালিক বানানোর জন্য। কোনো কথাতেই মিথ্যা বলা এও হলো পাপ। মিথ্যার দ্বারা যদি কারো কল্যাণ হয় তো তা পাপ নয়। এখন তোমরা বাচ্চারা স্বরাজ্যবাসী হতে চলেছ, সদ্গতিতে যাবার জন্য পুরুষার্থ করছো। স্বর্গে যাবার জন্য কখনো কোনো পুরুষার্থ করে না, নাম মাত্রই বলে দেয় যে স্বর্গবাসী হয়েছে। এখন তোমরা পুরুষার্থ করছো, বাচ্চারা বুঝতে পারে যে আমরা বাপদাদার কাছে এসেছি শ্রীমতে চলার জন্য। আগে গিয়ে তো অনেক আসতে থাকবে। অন্য ধর্মের যারা রয়েছে তারাও দৃষ্টি পাবে। দেহের সব সম্বন্ধ ছেড়ে নিজের বাবাকে স্মরণ করো। এখানে তো সব রাবণের শোক বাটিকাতে রয়েছে। আধা কল্প তো অশোকের বাটিকা, সত্যযুগ হল অশোক বাটিকা। দুঃখের তো সেখানে কোনো কথাই হয় না। অশোক মানে যার কোনো শোক নেই। এখানে তো কোনো না কোনো কথাতে শোক হতেই থাকে। অসুস্থ হলেও তো শোক হবে। এখন বাচ্চারা জানে যে আমরা সুখধামে যাই, সময় অনেক কম রয়েছে, বসে প্রস্তুতি নিতে হয়। সব কিছু তো ট্রান্সফার করতে পারবে না, ঘরবাড়ি আদি তো সব শেষ হয়ে যাবে। তোমরা বাচ্চারা জানো যে আমরা অশরীরী এসেছিলাম, এখন অশরীরী হয়েই যেতে হবে। শরীরের সাথে মানুষের এত ভালোবাসা হয়ে গেছে যে নিজেকে শরীরই মনে করে নিয়েছে, দেহ অভিমানী হয়ে গেছে। আত্মা কি তাও জানে না। তোমরা বাচ্চাদেরও সদা স্মরণ থাকে না। আত্মা থাকে এখানে, তিলকও মাথাতেই দিয়ে থাকে না। আত্মা হয় তারার মতন। বাবা বলেন, আমিও হলাম স্টার, পরমধামের অধিবাসী। তোমরা বাচ্চাদের খুশি অনেক হওয়া উচিত। এ হলো অবিনাশী জ্ঞান। এখন আমরা বাবার থেকে ভবিষ্যতের 21 জন্মের জন্য ধন নিয়ে থাকি। এই হলো সত্যিকারের উপার্জন, যা সাথে যাবে। এখন তোমাদের ঝুলি খুব ভালোভাবে ভরছে। ঝুলি ভরেন হলো বাবা। বাচ্চারা বাবার থেকেই বর্ষা নিয়ে থাকে। ভারত যখন স্বর্গ ছিল তো অসীম জগতে সুখ ছিল। লক্ষ্মী নারায়ণের ডিনাস্টি আর কুল ছিল। রাম রাজ্যেরও ডিনাস্টি ছিল। এই দুই মিলিয়ে স্বর্গ বলা হয়। এ হলো নরক। তোমরা সব কথা বুঝে গেছো। বাবাই সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য বোঝান। বাবা বর্ষা দিয়ে থাকেন। রাবণ বর্ষা ছিনিয়ে নেয়। তো এখন পুরুষার্থে কদম বাড়িয়ে দেওয়া উচিত। কোনো কথা হলে প্রশ্ন করতে পারো। পড়া তো করতেই হবে। পড়াও কখন নয়, এখন। বাবার স্মরণও কখনো ছাড়া উচিত নয়। নিজেরই লোকসান করে নেয়। মান অপমান আদি সব সহন করতে হয়।
প্রাপ্তি রয়েছে অনেক। তোমরা যত চাও তত জমা করতে পারো। বাবা বলেন যে তোমরা 21 জন্ম তো অবশ্যই, 50-60 জন্ম পর্যন্ত অনেক সুখী থাকো। তোমরা জানো যে কত পুরুষার্থ করতে হয় বিশ্বের মালিক হবার জন্য। এই পড়াতে খুব ভালো মনোযোগ চাই। শিব বাবা হলেন এক, তো তার শাস্ত্র এক হওয়া উচিত। মনুষ্য তো অনেকই শাস্ত্র পড়তে থাকে, অনেকের চিত্র রাখে। তোমরা বাচ্চারা জানো যে এখন আমরা তো বিশ্বের মালিক হয়ে যাই। বাচ্চাদের বাপদাদার স্মরণ, স্নেহ আর গুড নাইট। আজকের বরদান, ত্রিমূর্তি স্নেহী ভব। ব্যাখ্যা, তোমরা বাচ্চারা তো হলে স্নেহী, তোমরা কি ত্রিমূর্তি স্নেহীও হয়েছ? ত্রিমূর্তি বাচ্চাদের বিশেষত্ব শোনাও। এমন আত্মাদের মুখ্য তিনটি জিনিস দেখা যাবে। তারা তিন সম্বন্ধ পালন করবে আর তিন কথাতে সম্পন্ন হবে। বাবার সম্বন্ধে তাদের কি বিশেষত্ব হবে? আজ্ঞাকারী। শিক্ষকের রূপে কি হবে? শিক্ষাতে অনুগত আর সৎ হতে হবে। সদ্গুরুর সম্বন্ধে আজ্ঞাকারী। এই তিন বিশেষত্ব ত্রিমূর্তি স্নেহী আত্মাদের মধ্যে স্পষ্ট দেখা যাবে। ওম নমঃ শিবায়।